এই দিন ছিল কিন্তু আমার একটা এক্সাইটমেন্টের দিন, কারণ এই দিন ছিল আমার বাপের বাড়িতে সাধের অনুষ্ঠান। মেয়েকে সাধ দেবে বলে কথা, বাবা মা কিন্তু সেদিনকে হেব্বি ব্যস্ত ছিল। একদিকে এটা আমার সাধের অনুষ্ঠান ঠিকই, কিন্তু তাছাড়াও কিন্তু ভগবানকে এই দিন ভোগ লাগিয়ে সেই ভোগটাই আমাকে সাধে দেওয়া হয়েছিল। আমার বাড়িতে যে কোনো অনুষ্ঠান মানেই কিন্তু ফার্স্টে ভগবানকে ভোগ লাগিয়ে সেটা আমাকে দেওয়া হয়। মাসিমণির দেওয়া শাড়ি পরেই কিন্তু আমি রেডি হয়ে নিয়েছিলাম। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টসে জানিও। আর এইদিকে দেখো কত সুন্দর আরতি হচ্ছে। যেহেতু আমাদের সবকিছু আয়োজন খুব তাড়াতাড়ি হয়েছিল, সেই জন্য কিন্তু কোনো রকম কিছু ডেকোরেশন করা হয়নি। এইবারের নিয়মে কিন্তু চিড়ে দইটা আগে মুখে দিতে হয়, সেই জন্য এখানে চিড়ে দইটা আমার শাশুড়ি মা আমাকে খাইয়ে দিচ্ছে। আর এদিকে যত সব ভোগ প্রসাদগুলো দেখছো সবই কিন্তু মা নিজের হাতে বানিয়েছে। খিদে তো আমার প্রচুর পরিমাণেই পেয়ে গেছিল, বাট এত রকম পদ ছিল যে কোনটা ছেড়ে কোনটা খাবো বুঝতেই পারছিলাম না। সমস্ত কিছু একটু একটু করে মুখে দিয়েই কিন্তু আমার পেট ভরে গেছিল। আর যেহেতু ভগবানকে ভোগ লাগানো জিনিস, তার মানে বুঝতেই পারছো সবটাই কিন্তু নিরামিষই ছিল। আর এই দিনটা ছিল কিন্তু খুব সুন্দর একটা দিন, রাখি পূর্ণিমার দিন।